আমার রাজ্যে মাতলামি?
মশাই, এটা আমার অধিকার।
আমার রাজ্যে কিসের কোটার অধিকার? সেনাপতি, ওকে এখনই কারাগারে বন্দি করো।
খাবো হারি হারি,
সেনাপতি সাহেব, ওই যে দেখেন আমাদের রাজ্যে প্রেম প্রীতি চলতেছে।
অনেক দিন হয় আমার রাজ্যে কোনো খোঁজ খবর পাচ্ছি না, কোথায় সেনাপতি?
আদেশ করেন জাহাপনা।
সেনাপতি, অনেক দিন হচ্ছে আমার রাজ্যে কোনো খোঁজ খবর পাচ্ছি না, তুমি দেখে আসো তো আমার রাজ্যের কি অবস্থা।
জো হুকুম জাহাপনা। কোথায় উজির সাহেব?
আদেশ করুন জাহাপনা।
উজির সাহেব, চলেন গিয়ে দেখে আসি আমাদের রাজ্যের কি অবস্থা।
সেনাপতি সাহেব, ওই যে দেখেন মদ খেয়ে ছেলেটা মাতলামি করছে।
হ্যাঁ,
মদ খাবো হারি হারি, চুরি করব রাজার বাড়ি।
আমার রাজ্যে মাতলামি? চলো এখনই আমরা চলে যাই রাজামশাইয়ের কাছে।
চলুন এখনই চলে যাই।
কি হয়েছে সেনাপতি?
রাজামশাই, আপনার রাজ্যের তো বেহাল অবস্থা।
কি হয়েছে আমার রাজ্যের সেনাপতি?
রাজামশাই, আপনার রাজ্যে গিয়ে দেখে আসলাম বয়ে জামাইয়ের নুনু কেটে ফেলছে। অন্য জায়গায় গিয়ে দেখে আসলাম চুপে জঙ্গলে প্রেমলীলা করছে, আর অন্য জায়গায় দেখলাম মা মদ খেয়ে মাতলামি করছে।
হ্যাঁ, আমার রাজ্যে প্রেম লীলা, ওরা কি জানে না আমার রাজ্যে প্রেম করা অপরাধ? উজির সাহেব, ধরে নিয়ে আসুন ওদেরকে।
জো হুকুম যাব না। চলেন উজির সাহেব, আমরা ওদেরকে ধরে নিয়ে আসি।
চলেন।
হ্যাঁ, কে সাথে নাকি বললাম রে? হ্যাঁ, এই মাতালের এত বড় দুঃসাহস, আমাদের রাজ্যে মদ খেয়ে মাতলামি করছে। উজির সাহেব, এখনই ধরে নিয়ে চলো রাজপ্রাসাদে।
এ মাতালের বাচ্চা, তোর কি রে মাতলামি করার জায়গা পাচ্ছিস না?
ভাই, তুমি যাও এদিকে।
সেনাপতি সাহেব, চলেন দেখে আসি রাজ্যে আর কি অবস্থা চলছে।
চলেন গিয়ে দেখে আসি।
সেনাপতি সাহেব, ওই যে দেখেন আমাদের রাজ্যে প্রেম প্রীতি চলতেছে।
হ্যাঁ, আমাদের রাজ্যে প্রেম চলছে। উজির সাহেব, ওদেরকে এখনই ধরে নিয়ে আসো। আমাদের রাজ্যে প্রেম করছে, চল রাজপ্রাসাদে, এখনই তোদের বিচার হবে।
আমাদের রাজ্যে
উজির সাহেব, আপনি একে ধরে নিয়ে দাঁড়িয়ে থাকেন, আমি রাজার সাথে দেখা করে আসছি।
সেনাপতি সাহেব, এদের কার কি অপরাধ?
রাজা মশাই, এই মাতাল আপনার রাজ্যে মদ খেয়ে মাতলামি করছে।
হ্যাঁ, আমার রাজ্যে মদ কোথায় পেলে এই দুঃসাহস?
রাজা মশাই, এটা আমার অধিকার। আমার দাদা খেয়েছে মদ, আমার বাবা খেয়েছে মদ, আমি খাচ্ছি মদ, ভবিষ্যতে আমার নাতি নাতি ছেলে পেলে খাবে মদ।
হ্যাঁ, আমার রাজ্যে কিসের কোটার অধিকার? সেনাপতি, ওকে এখনই কারাগারে বন্দি করো।
জো হুকুম যাব না। উজির সাহেব, এখনই বন্দি করেন এই শয়তানকে কারাগারে।
ওই পরি নিয়ে যাও ওকে কারাগারে।
সেনাপতি, এদের কি অপরাধ?
রাজা মশাই, এরা আপনার রাজ্যে জঙ্গলে বসে প্রেমলীলা চালাচ্ছে।
হ্যাঁ, আমার রাজ্যে প্রেম? সেনাপতি, ওদেরকে একশো চাবুক মারো।
জো হুকুম যাব না। উজির সাহেব, এদেরকে এখনই চাবুক মেরে রক্তাক্ত করে ফেলেন।
ছেড়ে দিন মহারাজ, মহারাজ আমাকে ক্ষমা করুন, মহারাজ, মহারাজ আমাকে ক্ষমা করুন মহারাজ।
<laughs> No, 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 no. <laughs>
থামেন উজির সাহেব, ওদেরকে এখনই রাজ্য থেকে বের করে দেন।
জো হুকুম জাহাপনা। চলে আয় শয়তান।